দাগি দেখবো, দাগি মুভি। হ্যাঁ,
দাগি দাগি আরফান নিশো।
দাগি।
দাগি দাগি
দাগি দাগি
দাগি দাগি আরফিন নিশোর জন্য।
দাগি দাগি জি, আরফিন নিশোর জন্য। হ্যাঁ, ভালো।
বরবাদ দেখে গেছি, দাগি দেখতে আসছি। জি হ্যাঁ, দাগি দেখবো। হ্যাঁ, ভালো।
গতকালকে দেখেছি চক্কর, আজকে হচ্ছে দাগি, আগামীকালকে জঙ্গলি, পরশু দিন বরবাদ দেখবো আশা করি আর কি। অনেক বছর পর আজকে চারটা আর কি ভাবছি যে দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দাগি। জি,
দাগি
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 ভাল লাগে। আরফান নিশো।
দাগি দাগি
দাগি ভালো লাগে অনেক। হ্যাঁ, ট্রেইলার দেখে অনেক মজা পেয়েছি।
দাগি নিশু আমার পছন্দ, এর জন্য।
দাগি
দাগি এরকমই।
দাগি দাগি।
আমি দাগি সিনেমা দেখব।
দাগি
দাগি। হ্যাঁ, আফরান নিশোর কারণে যে দাগি দেখতে যাচ্ছে, আনন্দ করে যাচ্ছে আর কি। Thank you.
Daagi.
দাগি দেখতে আসছি। জি।
দাগি।
দাগি দাগি
জি।
দাগি জি।
দাগি।
দাগি।
দাগি দাগি।
ভাই, আমরা দেখতে আসছি দাগি। জি, আরফান নিশোর জন্য। জি ভাই।
Big fan, big fan,
big fan ভাই।
আফরান নিশোর বিগ ফ্যান, তার জন্য আশা করতেছি।
ভাই, রিভিউ তো ভালো ছিল, রিভিউ দেখে আসছি, ভালো হবে।
ভালো হবে, ভালো। এই যে আরফান নিশোর। দাগি দাগি দাগি
দাগি। জি জি। নিশো ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই থাকবে। হ্যাঁ,
আমরা একসাথে আসছি, দাগি দেখতে আসছি তিনজন। না না না।
দাগি আপনার নিশো ভালো লাগে এই জন্য।
এখন দাগি দেখবো আবার। হ্যাঁ দেখছিলাম, হ্যাঁ দাগি দাগি দেখবো। না না, বরবাদ হবো কেন, দেখছি মুভি ফিল নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা
ডায়লগেই তো দু একটা ডায়লগেই কি আর মুভি হিট হয়? ওই ডায়লগই তো হিট, আর কিছু না।
দাগি দাগি দাগি।
জঙ্গলি দেখতে আসছিলাম, এখন দাগি দেখবো, টিকিট পাই নাই। হ্যাঁ, না।
দাগি
দাগি।
দাগি।
বরবাদ দেখছি দুইবার, এখন দাগি দেখতে আসছি। জি, বরবাদ তো মানে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সেরা মুভি, বরবাদ হয়ে গেছে।
মাল।
মাল দে।